বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে ঝাল ঝাল roast করে সেই রেসিপিটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং খুব সহজেই হাতের কাছের উপকরণ দিয়ে এই রোস্টটি করেছি। তো প্রথমেই একটি হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপের মতন বেরেস্তা আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। তো এর মধ্যে এখন গরম পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়ে নিলাম মুরগির রান। তো এই রানগুলো বেশি বড় ছিল, এজন্য আমি কেটে দুই ভাগ করেছি, ছোট হলে আর কাটার দরকার নেই। তো এখন এই মাংসের মধ্যে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। মশলা মাখানো মুরগিগুলো এখন এর মধ্যে দিয়ে দিব, দিয়ে হালকাভাবে একটু ভেজে নিব। একটি সাইড ভাজা হলে উল্টে দিব এবং অপর সাইডটা ভেজে মাংসগুলো তুলে নিব। আর এই একইভাবে বাকি মাংসগুলো আমি ভেজে নিব। এখন এই ভিজিয়ে রাখা বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ এবং দারচিনি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং ভরে ভরে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। ঝাল বেশি খেতে চাইলে এখানে আরও মরিচ অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো এখন এই সবগুলো উপকরণ আমি কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি এখনও কোনো তেল দেইনি, তেল ছাড়াই এই মশলাটা কষিয়ে নিব। এর মধ্যে যতটুকু পানি আছে এই পানিটা কষাতে কষাতে শুকিয়ে নিতে হবে। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার তেল। তো তেলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। আর এই রান্নাটাতে মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে খুব সুন্দর একটি সুঘ্রাণ পাওয়া যাবে এবং তরকারির কালারটাও সুন্দর আসবে।
তো এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা পানি দিয়ে আমি গুলে রেখেছিলাম, তো এখন টক দইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আধা চা চামচ চিনি। এখন আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে। অনবরত নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন এই মশলার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলো। মাংসটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি মাংসটা ভাজার সময় যে তেলটা ছিল সেই তেলটা উপরে দিয়ে দিলাম। তো এখন এই মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হয়। আর এখানে কিন্তু আর কোনো পানি দিচ্ছি না, এই মাংস থেকেই পানি বের হবে আর সেটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আর এক্সট্রা কোনো পানি দেবার দরকার নেই। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তো এই তো হয়ে গেল আজকে বিয়েবাড়ির বাবুর্চিরা যেভাবে ঝাল ঝাল roast করে সেই roast. তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।